আসসালামু আলাইকুম সকলকে। আসলে কর্মব্যস্ততার কারণে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। আজকের ভিডিওটি হচ্ছে photoshop লিসন টু। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে আমরা photoshop এ কিভাবে ফাইল নিয়ে আসব বা কতভাবে ফাইল photoshop এ ওপেন করা যায়, এবং তার সাথে আমরা শিখব যে photoshop এর একটি টুলের ব্যবহার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার photoshop এর ইন্টারফেসটা। তো আপনারা যারা নতুন করে photoshop ওপেন করবেন তাদের মধ্যে এই ছবিগুলো থাকবে না, তো আপনাদের এই জায়গাটা টোটালি ব্ল্যাঙ্ক থাকবে। আমি এখানে কাজ করেছি জন্য আমার এই ছবিগুলো আসলে দেখা যাচ্ছে। তো আমরা photoshop এর মধ্যে ফাইল কয়েকভাবে ওপেন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ওপেন লেখা আছে। এই ওপেনে যদি আমরা ক্লিক করি, ওপেনে ক্লিক করা মাত্র আমাদের ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা কোন জায়গা থেকে আসলে ফাইলগুলো নিব এগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমার ফাইলটা ডেস্কটপে রাখা আছে। আমি ডেস্কটপে যদি ক্লিক করি আমাদেরকে এই ডেস্কটপে নিয়ে যাবে। আমি অলরেডি ডেস্কটপে ছিলাম, যে কারণে এখানে নিয়ে যাচ্ছিল। আপনারা যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে, এবং আপনাদের যত ধরনের ফোল্ডারগুলো থাকবে এগুলোতে হচ্ছে গিয়ে আপনি ক্লিক করলে আপনাকে ওই ফোল্ডারটাতে নিয়ে যাবে। দেন সেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফাইলগুলো মানে সিলেক্ট করে photoshop ওপেন করতে পারেন। আমি ডেস্কটপ থেকে একটি ফাইল ওপেন করব। তো এই ফাইলটা আমি ডাবল ক্লিক করলাম, অটোমেটিক এই ফাইলটা আমার photoshop এ ওপেন হয়ে গেল। এবং এই ফাইলটাকে আমরা আরেকভাবে ওপেন করতে পারি, তা হচ্ছে আমরা যদি photoshop এর এই জায়গায় থাকি, এখান থেকে আবার এই যে কোনায় যে উপরে ফাইল লেখাটা আছে এখানে যদি ক্লিক করি, এখান থেকে এবং ওপেনে আমরা যদি ক্লিক করি দেন আমাদের আবারও ওই সেম প্রসেস আসবে। তো এখান থেকে আমরা যেটা চাই সেটা আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে হচ্ছে চলে যাবে। এখানে আসলে হয়তোবা এই ছবিটার মধ্যে ফাংশনাল কোনো প্রবলেম আছে, যে কারণে আসলে এই ফাইলটা ওপেন হচ্ছে না। তো এই ফাইলটাকে, যেই ফাইল photoshop এ ওপেন হবে না সেই ফাইলটাকে আমরা কিভাবে photoshop এ নিয়ে আসবো এটা একটু দেখে নিই। আমাদের এই ফাইলটা সরাসরি photoshop এ ওপেন হচ্ছিল না, এর জন্য এটাকে আমরা রাইট বাটন ক্লিক করতে পারি। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে জাস্ট কপিতে ক্লিক করব। দেখুন এখানে ছবিটা কপি হয়ে গেছে। দেন আমরা যখন photoshop এ যাব এবং দেখেন এখানে লেখা দেখাচ্ছে ক্রিয়েট নিউ, যখন ক্রিয়েট নিউয়ে ক্লিক করব অটোমেটিকলি ওই ছবিটা সাইজের একটি আর্টবোর্ড photoshop অটোমেটিকলি নিয়ে নিবে। এবং এখানে একটা ক্লিক করার পরে সেখানে আমরা যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি আমাদের ছবিটা কিন্তু চলে আসবে এখানে। তো এই জিনিসটা যদি আপনারা না বোঝেন আপনারা ভিডিওটা একবার রিপিট করে দেখে নেবেন। এবং আমরা গুগল ক্রোম থেকে বা বিভিন্ন ব্রাউজার থেকে কিভাবে ছবি সরাসরি photoshop এ নিয়ে আসবো এটাও আমরা চলুন একটু দেখে নিই। আমরা যদি গুগল ব্রাউজারে থাকি তো এখান থেকে মনে করেন আমি এই ছবিটা ওপেন করব। তো এই ছবিটা ওপেন করার জন্য আমরা এই ছবিটাকে রাইট বাটন ক্লিক করে কপি করব। দেন এখান থেকে ক্রিয়েট নিউয়ে যখনই ক্লিক করব দেখুন অটোমেটিক্যালি একটি photoshop হচ্ছে আর্টবোর্ড নিয়ে নেবে আমাদের যেটা কপি করা আছে সেটার সাইজ অনুযায়ী, এবং ক্রিয়েটে ক্লিক করব এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। আপনারা যখন কম্পিউটার থেকে যে কোনো কিছু বা যে কোনো ছবি কপি করবেন photoshop অটোমেটিক্যালি আপনার ওই আর্টবোর্ডটা নিয়ে নিবে। হ্যাঁ, তো এটা খুবই একটি সহজ মাধ্যম photoshop থেকে বা বিভিন্ন ব্রাউজার থেকে বা কিভাবে কপি করে আমরা ছবি photoshop এ নিয়ে আসব। তো আপনারা এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছেন যে আমরা photoshop এ কত সহজে ফাইল ওপেন করতে পারি বা photoshop এর মধ্যে আমরা কাজ করার জন্য ফাইল নিয়ে আসতে পারি। আজকে আমরা শিখব photoshop এর একটি নতুন টুলসের ব্যবহার। তো যেই টুলসটি দিয়ে আমরা কিভাবে স্পট দূর করতে পারি বা কোনো দাগ রিমুভ করতে পারি, আমরা এই টুলসটার ব্যবহার আজকে আমরা photoshop এ শিখব। তো আমরা অলরেডি কিন্তু এটা photoshop এ নিয়ে এসেছি। আপনাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় এটা কিভাবে নিয়ে এসেছি photoshop এর মধ্যে, আপনারা একটু শুরু থেকে আরেকবার দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন যে এই ছবিটা আমি কিভাবে নিয়ে আসলাম। তো দেখেন আমাদের photoshop এর আর্টবোর্ডের মধ্যে এই ছবিটা যখন থাকবে, তো আমি অলরেডি দেখিয়েছি এই জায়গাগুলোকে কি বলা হয়, এবং এই জায়গায় দেখবেন যেখানে আমাদের লেয়ারগুলো আছে ছবির, এই লেয়ারের মধ্যে এই ছবিটা যখন আমরা রেখেছি, এখানে হচ্ছে এই লেয়ারের এখানে দেখেন একটি তালার মতন একটি চিহ্ন দেয়া আছে, তার মানে হচ্ছে আমাদের এই ছবিটা ব্যাকগ্রাউন্ডের সাথে লক করা রয়েছে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করি, এটা টোটালি আনলক হয়ে যাবে এবং আমরা এই ছবিটাকে এই আর্টবোর্ডের মধ্যে দেখুন এভাবে মুভ করাতে পারবো। কিন্তু আমরা যদি এই লেয়ারে ক্লিক থাকা অবস্থায় এই যে তালাটা আছে এখানে যদি ক্লিক করি, এটা আবার লক হয়ে যাবে। তখন আমরা দেখুন এটাকে আর মুভ করাতে পারছি না। তাহলে আমরা বুঝলাম লক না থাকলে আমরা মুভ করাতে পারবো এবং যদি লক থাকে তাহলে আমরা মুভ করাতে পারবো না। বাট এখানে অনেক কাজও করা যায় না যখন লক অবস্থায় থাকে। তো সর্বপ্রথম আমরা এটাকে হচ্ছে এখানে ক্লিক করে এটাকে আনলক করে নেব। আমি আপনাদেরকে বলেছি যে আমি স্পট কিভাবে দূর করে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো, তো যে কারণে এই ছবিটা নেওয়া। কাজ শুরু করার আগে সর্বপ্রথম এই ছবিটাকে আপনাকে ডুপ্লিকেট করে নিতে হবে, কারণ পরবর্তীতে আপনি কাজ কতটুকু সঠিকভাবে করেছেন সেই জিনিসটা দেখার জন্য, মানে সেটা সেই জিনিসের সাথে কম্পেয়ার করার জন্য। তো এইটাকে ধরে আপনি যদি টেনে নিয়ে গিয়ে এই যে ডান দিকের প্লাস বাটনে ক্লিক করেন, তাহলে এই ছবিটা দেখেন লেয়ারটা দুইটা হয়ে গেছে, এখানে কপি লেখা আছে, মানে এটা একটা লেয়ার সেম টু সেম, এটা একটা লেয়ার। অথবা আবার এটাকে যদি ডিলিট করতে চান, এখান থেকে আপনারা আপনাদের কিবোর্ড থেকে যদি ডিলিট বাটনে প্রেস করেন ডিলিট হয়ে যাবে। এবং এটাকে আবার শর্টকাটে আপনি ডুপ্লিকেট কিভাবে করতে পারেন, তো এটাই ক্লিক থাকতে হবে। এটাই ক্লিক থাকা অবস্থায় কম্পিউটারের কন্ট্রোল বাটন এবং যদি যে বাটনে ক্লিক করেন দেখেন এটা কিন্তু আবার কপি হয়ে যাচ্ছে। আমরা দুইভাবে কপি করা শিখলাম। এই লেয়ারটাকে এখান থেকে টেনে নিয়ে গিয়ে আমরা যে প্লাস বাটনে ছেড়ে দিই এটা হচ্ছে কপি হয়ে গেল। অথবা এই লেয়ারটা ক্লিক থাকা অবস্থায় আমরা যদি কন্ট্রোল জে দেই তাহলে হচ্ছে দেখুন এই লেয়ারটা আমাদের ডুপ্লিকেট হয়ে গেল। এখন দেখেন এই লেয়ারগুলোর পাশেই এই আই বাটনটা রয়েছে। এই আই বাটনের কাজ কি, এটা আমি পরে ডুপ্লিকেট করছি, এটা আপাতত ডিলিট করে রাখি। এই আই বাটনের কাজ কি? এই আই বাটনের কাজ হচ্ছে আমি যদি এই আইটাকে অফ করে দিই, দেখুন আর্টবোর্ড থেকে আমার ছবিটা টোটালি ভ্যানিশ হয়ে গেছে, এবং এই আইটা যদি অন করে দিই তাহলে হচ্ছে আমার ছবিটা চলে এসেছে। এবং আমাদের যে শুরুতে একটি কথা বলতে ভুলে গেছি, এটা যদি আমাদের লক করা থাকে তাহলে আমরা কিন্তু এই ছবির উপরে কোনো কাজ করতে পারবো না, তাই আমাদেরকে এটা সর্বপ্রথম আনলক করে নিতে হবে।
অথবা আমাদের লক থাকা অবস্থায় যদি আমরা এই ছবির উপরে কাজ করতে চাই তখন আমাদেরকে আলাদা একটি এরকম লেয়ার নিয়ে দেন সেটার উপরে কাজ করতে হবে। তো আমি আজকে সরাসরি আপনাদেরকে ছবির উপরে কাজ করা দেখাবো, কারণ লেয়ারের উপরে গেলে হচ্ছে একটু বেশি জটিল হয়ে যাবে, আমি জটিল করতে চাচ্ছি না শুরুতে। তো সর্বপ্রথম এটাকে আমরা আনলক করে নিব এবং টেনে এখান থেকে এটাকে একটু ডুপ্লিকেট করে নিব, দিয়ে এই নিচের আই বাটনটা আমরা লক করে দিব, কারণ অফ করে দিব, কারণ হচ্ছে আমাদের এটা দেখার প্রয়োজন নেই। এবং আমরা যখন এটাই হচ্ছে গিয়ে ক্লিক করব, কারণ হচ্ছে আমরা এই ছবিটা দেখুন দুইটা ছবি আছে, কিন্তু এটা হচ্ছে গিয়ে আমাদের এখন কাজ করব না বা ধরবো না, তাই এটাই ক্লিক করলে আমাদের হবে না, এইটাই ক্লিক থাকতে হবে এবং তাহলেই আমাদের photoshop বুঝবে যে আমরা এই ছবির উপরে কাজ করতেছি। আশা করি আপনারা এই লেয়ারের বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে এখান থেকে আমরা চলে যাব এই অংশটাতে, মানে এই হচ্ছে গিয়ে টুলসটাতে। এই টুলসটায় আমরা যখন ক্লিক করব, এই টুলসে যদি একটা আমরা রাইট বাটন যদি ক্লিক করি তাহলে দেখুন এই টুলসের ভিতরে অনেকগুলো টুলস চলে আসে। তার মধ্যে সর্বপ্রথমে যে টুলসটা থাকে তা হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল। আমরা এটাকে ক্লিক করব এবং এটা শর্টকাট হচ্ছে জে। যেমন মনে করেন আমি যদি অন্য কোনো হচ্ছে গিয়ে টুলসে থাকি, আমি যদি এখান থেকে কিবোর্ড থেকে সরাসরি জেতে প্রেস করি, দেখুন সরাসরি আমার এই বাটনটা সিলেক্ট হয়ে গেছে। এবং আমরা যদি রাইট বাটনে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুলের সাইড টুলসগুলো রয়েছে, এগুলো আছে। এগুলোর সাথে আমি আপনাদের পরে পরিচয় করাই দিব। তো আপাতত আমরা আজকে শিখব স্পট হিলিং ব্রাশ টুল নিয়ে। তো আজকে বলে রাখি, আজকে আমার সাথে আমার একজন ছোট্ট স্টুডেন্ট রয়েছে যে সরাসরি আমার কাছে এসে কাজ শেখে এবং সে আমার ফ্যামিলি মেম্বারও। তার নাম হচ্ছে সাবিহা, আমাদের ছোট্ট সাবিহা। সাবিহা হ্যালো বলে দাও অডিয়েন্সকে। এই স্পট হিলিং ব্রাশ টুলে আপনি যদি স্পট হিলিং ব্রাশ টুলটা ক্লিক করেন তাহলে দেখবেন আপনার যে ছবির মধ্যে আসবেন এই ধরনের একটা গোল চিহ্ন আসবে, এই দেখতে পাচ্ছেন। এটাকে আমরা ছোট বড় কিভাবে করব, আপনারা যদি কিবোর্ড থেকে এখানে থার্ড অ্যারোতে প্রেস করেন, যেটা হচ্ছে আপনাদের পি এর পাশে বা হচ্ছে গিয়ে এই যে প্লাস বাটনের নিচে যে ইয়েটা আছে থার্ড ব্র্যাকেট, এটাকে যদি আপনারা থার্ড ব্র্যাকেট আউটে যদি ক্লিক করেন তাহলে দেখেন এটা বড় হয়ে যাবে এবং থার্ড ব্র্যাকেট ইনে যদি ক্লিক করেন তাহলে এটা ছোট হয়ে যাবে। এখন আমাদের ডিপেন্ড করবে আমাদের বড় ছোটটা যে আমরা কতটুকু জিনিসের উপরে কাজ করব। দেখেন এই জিনিসটার জন্য আমাদের ছোট্ট আরেকটু ছোট করলেই হয়, তাহলে থার্ড ব্র্যাকেট ইন দিয়ে একটু ছোট করে নেব, নিয়ে এই জায়গায় ক্লিক করে জাস্ট একটু টান দিয়ে নেব। দেখুন আমি যদি আবার এই জিনিসটাকে আমরা যদি ফিরাই নিয়ে আসতে চাই তাহলে কন্ট্রোল জেড দিব। এই করতে করতে বলতে বলতেই আসলে এই জিনিসগুলো আমি বলে বলে দিব, আপনারা নিজেরা আয়ত্ত করে রাখবেন। দেখুন কন্ট্রোল শিফট জেড দিলে পূর্বের অবস্থায় চলে গেল এবং কন্ট্রোল জেড দিলে এখনকার অবস্থায় চলে আসলো। দেখুন এই জিনিসটাকে যদি আমি এই রাউন্ডে রেখে যদি জাস্ট এটার উপর রেখে একটা ক্লিক করি, খেয়াল করুন এখানে একটা গোল গোল ভাব ধরে যায়, কিন্তু মানে গোল গোল একটি ছাপ ছাপ বোঝা যায়। কিন্তু এখানে কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাক করে আনি, এটাকে যদি একটু ধরে একটু নিচের দিকে নিয়ে যাই, দেখেন এই জিনিসটা একটু ফ্রেশ লাগে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আরেকটু আমরা ছোট করে নেব এবং ধরে একটু মানে একটু ড্রাগ করে দেবো, পরে এবার নিচে একটু ড্রাগ করে নেব, এটাকে এবার ড্রাগ করবো। দেখেন প্রত্যেকটা ড্রাগ করছি আমি এবং হিলগুলো যাচ্ছে, যেটা একটু ক্লিয়ার হবে না এটাকে একটু দুইবার তিনবার করে মানে আপনার আসলে এখানে ডিপেন্ড করবে যে আপনার হাত কতটুকু সফট বা আপনার হাত কতটুকু কাজ করছে বা আপনার সাথে মাউসের পরিচয় কতটুকু, যে আপনি মাউস যত সলিডভাবে, যত সুন্দরভাবে, যত স্মুথলি চালাতে পারবেন এই জিনিসগুলো কাজ করবে ঠিক সেইভাবেই। তো এখানে ক্লিক করে আস্তে করে দেখেন স্পটটা আউট হয়ে যাচ্ছে। তো একটু আমি তাড়াতাড়ি করে নিই, আসলে আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না। এবং আপনারা যদি চান এই নাকেরই ছোট ছোট দাগগুলো দূর করতে পারেন, এর জন্য আসলে এটাকে আরও ছোট করতে হবে। হ্যাঁ, আমাদের এই কার্সারটাকে আরেকটু ছোট করতে হবে। এটা কিভাবে করলাম, আমাদের থার্ড ব্র্যাকেট ইন দিয়ে আমরা ছোট করলাম। দিয়ে এটা যদি একটু ড্রাগ করে দেন, দেখেন ড্রাগ করে দেন, দেখেন দাগগুলো চলে যাচ্ছে, খেয়াল করেন চলে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে কি photoshop এর একটা বেসিক টুল। হ্যাঁ, এইগুলোর অ্যাডভান্স ফর্ম আছে, তো এগুলো আপনারা তো এখন বুঝবেন না, আপনারা যেহেতু এখন শিখতেছেন আপনারা আপাতত শেখেন, দেন এগুলোর কি অ্যাডভান্স ফর্মগুলো কি কি রয়েছে আমি আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন খেয়াল করেন, দেখেছেন যে আসলে কতটুকু পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আসলে অনেক ছোট ছোট দাগ আসলে এইভাবে করে চাইলেই ডিলিট করে দিতে পারি। দেখুন এই যে এখানে একটু দাগ আছে। আপনার মাউস কতটুকু ক্লিয়ার, আপনার মাউস চালানো কতটুকু ক্লিয়ার এবং আপনার চোখ কতটুকু ক্লিয়ার, তার উপরে আসলে ডিপেন্ড করবে আপনি photoshop এ কত বেশি পারদর্শী হবেন। তো দেখলেন আমরা এখন দেখেন এই ছবিটাকে আমরা একটু যদি অফ করে দিই এবং এটাকে যদি অন করে দিই, দেখুন এই ছবিটার এখনের অবস্থা এবং এটাকে যদি দেখুন কত পার্থক্য বোঝা যাচ্ছে যে আসলে কাজটার মধ্যে কত পার্থক্য রয়েছে বা আমরা কতটুকু ক্লিন করতে পেরেছি। photoshop এর এই স্পট হিলিং ব্রাশ টুলটা ব্যবহার করে আপনারা এই ধরনের ছোট ছোট কাজগুলো খুব সহজেই করে ফেলতে পারেন। এবং আমি আরেকটি ছবিতে একটি ছোট্ট একটি কাজ দেখাবো, তা হচ্ছে আমার এই লেয়ারটাই অবশ্যই সিলেক্ট থাকতে হবে, দেন হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুলটাই সিলেক্ট থাকতে হবে। দেখুন এই হচ্ছে কি মডেলটা বা এই ছবিটার উপর দিয়ে এই ধরনের একটি চুল পড়েছে, তো আমরা এই চুলটাকেও চাইলে আউট করতে পারি। তো আমার মনে হচ্ছে এটাকে একটু বড় করে নিলে ভালো হয়, তাই আমি থার্ড ব্র্যাকেট আউট দিয়ে একটু বড় করে নিব এবং দেখেন এখানে ধরে আমি এই চুল বরাবর ড্রাগ করে নিচ্ছি, এই পর্যন্ত নিলাম, দেখেন চলে গেছে। এবং এখান থেকে এবার মনে হচ্ছে এই জায়গাগুলোর মধ্যে অনেক শ্যাডো বা ইয়ে রয়েছে, কালারের মধ্যে ভিন্নতা রয়েছে, তাই আমরা এই কাটসারটাকে একটু ছোট করে নিব। তাই থার্ড ব্র্যাকেট ইন দিয়ে একটু ছোট করে নিলাম এবং এটাকে ধরে এইভাবে করে ড্রাগ করলাম, এটাকে ধরে এইভাবে করে ড্রাগ করলাম। দেখেন কত মানে ছোট্ট ছোট্ট কাজগুলো আমরা কত সহজে করে ফেলতে পারি, শুধুমাত্র আমাদের একটি টুল ব্যবহার করে, এই স্পট হিলিং ব্রাশ টুল ব্যবহার করে কত সহজে আমরা এই ছোট ছোট দাগগুলো তুলে ফেলতে পারি। দেখেন এখানে যেমন একটা ছোট্ট কালো তিল রয়েছে, এটাকেও আমরা দূর করে ফেলতে পারি। এতক্ষণ আপনারা দেখলেন যে আমি photoshop এর একটি টুল ব্যবহার করে কিভাবে একটি মডেলের ফেস থেকে বিভিন্ন দাগগুলো দূর করে ফেললাম বা স্পটগুলো দূর করে ফেললাম। এবং আপনাদের জন্য আমি বলে রাখি যে আসলে এই photoshop এর এই ধরনের একটি টুল ব্যবহার করে বা এই ধরনের ছোট ছোট কাজ করেও কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। দেখা যাবে যে আপনি যদি বিভিন্ন মার্কেট প্লেসে যান, আপনি ধরেন ফাইবারের কথা বলে, আপনি যদি ফাইবারে যান, যে আপনি এই ধরনের একটি কাজ পেয়ে গেছেন, যে কাজ আপনাকে এসে ছবি দিচ্ছে, বললো যে আমার এই জায়গায় মুখের মধ্যে এই ব্রণগুলো রয়েছে বা এই দাগগুলো রয়েছে, তুমি কি এই দাগগুলো দূর করে দিতে পারো কি না, আমার এই ছবিটাকে আরও ক্লিন করে দিতে পারো কি না। তো আপনি কিন্তু এই ধরনের ছোট ছোট কাজ করেও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি যদি চান আপনি যে কোনো কাজ দিয়ে আপনি ফ্রিল্যান্সিং কেরিয়ার স্টার্ট করতে পারেন। তবে এই কাজগুলো দিয়ে আপনি যে অনেক বেশি ইনকাম করতে পারবেন, খুব বেশি ইনকাম করতে পারবেন তা না। তো আপনাকে এর পাশাপাশি আরও অনেক টুলস শিখতে হবে, photoshop প্রপার গাইডলাইনের সাথে সকল কাজ জানতে হবে, আরও অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং photoshop এর অ্যাডভান্স লেভেলের কাজগুলো জানতে হবে প্রপার photoshop নিয়ে ফ্রিল্যান্সিং করার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে photoshop লিসন 3-তে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।